আসসালামু আলাইকুম। ঈদ কালেকশনে আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া সেট। আজকের ভিডিওতে মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে এই মানজিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল চার লেয়ারের একটি শর্ট আবায়া বা হচ্ছে শর্ট ক্যাপ। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার থাকবে, টোটাল চারটা লেয়ার। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কাট করা থাকবে এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে। ব্যাক প্যানেলও সেম, আপনারা যে দুইটা পার্ট পাবেন এগুলোর মধ্যে একটু সাইজের একটি ডিস্টেন্স থাকবে, খুবই চমৎকার। এবং এটা শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা থাকবে, এই শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার সুইং থাকবে না। শোল্ডারে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে খুবই চমৎকার ইনারের সাথে অ্যাটাচ করার জন্য। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি শুরুতে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা হবে। এটা ওয়্যার করার পর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল পরা পাবেন, দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। যেহেতু বড় ঘের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। বডিটাও ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার ফ্রন্ট সাইডে স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোর্শনটা এবং এখানে খুবই গর্জিয়াস একটি স্লিপসও আপনারা পেয়ে যাবেন। স্লিপসে রাফেল থাকবে, প্লাস দুটো হচ্ছে বাটন পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা আউটলুকের এই গর্জিয়াস গ্রাউন্ডটা থাকবে এটার সাথে। এবং যারা এটাকে আপনারা খাস পর্দা হিসেবে ব্যবহার করতে চান তাদের জন্য থাকবে সাথে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা সেম ফেব্রিক্সেই তৈরি করা থ্রি লেয়ারের নেকআপ সেট, যেটা ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে ফ্রি সাইজের আরো দুটি লেয়ার থাকবে, যেটার একটি লেয়ারকে আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, আর এটাকে ইউজ করার জন্য আপনারা লুফ পেয়ে যাবেন। থ্রি পার্টের একটি নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের একটি গর্জিয়াস গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এটার সাথে থাকা চার লেয়ারের এই শর্ট আবায়াটা মিলিয়ে থ্রি পার্টের এই মানজিয়া সেটটা আমরা দিচ্ছি এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাইশশো টাকার মধ্যে সম্পূর্ণ এই মানজিয়া সেটটা পারচেস করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সে। চলে আসতে হবে পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা WhatsApp আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।